কবর পরকালীন জীবনের প্রথম ধাপ। এই ধাপে উত্তীর্ণ হলে পরের ধাপগুলো সহজ হয়ে যায়। হাদিসে এসেছে, আখেরাতের মানজিলসমূহের মধ্যে কবর হলো প্রথম মানজিল। এখান থেকে কেউ মুক্তি পেয়ে গেলে তার জন্য পরবর্তী মানজিলগুলোতে মুক্তি পাওয়া খুব সহজ হয়ে যাবে। আর এখান থেকে মুক্তি না পেলে তার জন্য পরবর্তী মানজিলগুলো আরও বেশি কঠিন হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কবরের দৃশ্যের চাইতে অধিক ভয়ঙ্কর দৃশ্য দেখিনি। মানুষের জিজ্ঞাসাবাদ কবরেই শুরু হয়ে যাবে। মুনকার ও নাকির নামের কালো বর্ণের নীল চোখ বিশিষ্ট দুইজন ফেরেশতা এসে কবরস্থ মানুষকে জিজ্ঞেস করবেন তার প্রতিপালক, দ্বীন ও নবী সম্পর্কে। নেককার ব্যক্তি সঠিক উত্তর দিতে পারবেন, কিন্তু বদকার ও মুনাফেক ব্যক্তি যথাযথ উত্তর দিতে পারবেন না। মুনকার নাকির কবরবাসীকে যে তিনটি প্রশ্ন করবেন। মানুষ মারা যাওয়ার পর তাকে যখন কবরস্থ করা হয় এবং দাফন শেষে সবাই ফিরে যায়, তখন ফেরেশতাদ্বয় মুনকার ও নাকির এসে হাজির হন। হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরস্থ করা হয় আর মানুষ তার কাছ থেকে সরে যায়, এমনকি সে তাদের জোতার শব্দও শুনতে পায়, তখন তার কাছে দুইজন ফেরেশতা আসে, তাকে বসিয়ে প্রশ্ন করে। যে দুইজন ফেরেশতা তার কাছে আসবে তাদের দুইজনের একজনের নাম মুনকার আর অপরজনের নাম নাকির। প্রথমেই কবরে তাকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রব কে? তখন মুমিন ব্যক্তি উত্তরে বলবে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আবার প্রশ্ন করা হবে, মা দীনুকা, তোমার দিন কি? উত্তরে সে বলবে, দিন ইয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। এরপর তাকে প্রশ্ন করা হবে, মা হাদার রজুলুল্লাযী বুইসা ফীকুম, এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন, তিনি কে? সে উত্তরে বলবে, হুয়া রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আবার তাকে প্রশ্ন করা হবে, মা ইউদ্রিকা, তুমি কিভাবে জানলে? উত্তরে সে বলবে, করাতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ঈমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি। মুনকার নাকিরের প্রশ্নের উত্তরে কাফের মুনাফিক যা বলবে।
প্রথম প্রশ্নের উত্তরে বদকার ব্যক্তি বলবে, হা হা লা আদরি, হায় আমি কিছুই জানি না। দ্বিতীয় প্রশ্নের উত্তরে বদকার ব্যক্তি বলবে, হা হা লা আদরি, হায় আমি কিছুই জানি না। তৃতীয় প্রশ্নের উত্তরে বদকার ব্যক্তি বলবে, হা হা লা আদরি, হায় আমি কিছুই জানি না। প্রশ্নোত্তর পর্ব শেষে নেককার বান্দাকে বলা হবে, আপনি সত্য বলেছেন। অতঃপর তার কবর ৭০ গজ প্রশস্ত হয়ে যাবে। কবরে আলোর ব্যবস্থা করা হবে। তাকে এমন শান্তির ঘুম পাড়ানো হবে, কিয়ামতের আগে তার ঘুম ভাঙবে না। অন্য বর্ণনা মতে তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দেয়া হবে, জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে এবং তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দেয়া হবে। ফলে তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও সুগন্ধি বইতে থাকবে। এই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করা হবে। আর বদকার বান্দাকে বলা হবে, তুই মিথ্যা বলেছিস। অতঃপর মাটি তাকে এমন শক্তভাবে চাপ দেবে যে তার পাঁজরের হাড়গুলো একটির মধ্যে আরেকটি ঢুকে পড়বে। কিয়ামত পর্যন্ত সে এভাবেই শাস্তি পেতে থাকবে। অন্য বর্ণনা মতে তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দেয়া হবে, তাকে জাহান্নামের পোশাক পরানো হবে এবং তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দেয়া হবে। ফলে তার দিকে জাহান্নামের উত্তপ্ত বাতাস আসতে থাকবে। এছাড়াও তার জন্য এক অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হবে, যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে। বর্ণনা মতে যদি এই হাতুড়ি দিয়ে পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলোয় পরিণত হয়ে যাবে। কবরে বদকার ব্যক্তি ফেরেশতার হাতুড়ির আঘাতে বিকট শব্দে চিৎকার করতে থাকে, যা মানুষ ও জিন ছাড়া পূর্ব হতে পশ্চিম পর্যন্ত সকল সৃষ্টিজীব শুনতে পায়। আঘাতের ফলে সে মাটিতে মিশে যায়। অতঃপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাকে রূহ ফেরত দেয়া হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের মধ্যে কোনো মৃত ব্যক্তিকে কবর দেয়া হয় তখন কালো ও নীল বর্ণের দুইজন ফেরেশতা আগমন করে। একজনের নাম Munkar, অন্যজনের নাম নাকির। তারা তাকে জিজ্ঞেস করে, এই ব্যক্তি সম্পর্কে তোমরা কি বলতে? সে বলবে, সে আল্লাহর বান্দা ও রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ তার বান্দা ও রাসূল। তখন ফেরেশতাদ্বয় বলবে, আমরা আগেই জানতাম তুমি এই উত্তরই দিবে। এরপর তার কবরকে ৭০ হাত প্রশস্ত করে দেয়া হবে, সেখানে আলোর ব্যবস্থা করা হবে। এরপর তাকে বলা হবে, এখন তুমি নিদ্রা যাও। সে বলবে, আমি আমার পরিবারের কাছে ফিরে যাব।
তাদেরকে আমার অবস্থা সম্পর্কে এই সংবাদ দেব। তখন ফেরেশতাদ্বয় তাকে বলে, তুমি ঘুমাও সেই নববধূর মতো যাকে তার প্রিয়জন ব্যতীত কেউ জাগ্রত করে না। এমনই ভাবে একদিন আল্লাহ তাকে জাগ্রত করবেন। আর যদি সে ব্যক্তি মুনাফেক হয়, সে উত্তর দিবে, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মানুষকে যা বলতে শুনেছি তাই বলতাম, বাস্তব অবস্থা আমি জানি না। তাকে ফেরেশতাদ্বয় বলবে, আমরা জানতাম তুমি এই উত্তরই দিবে। তখন মাটিকে বলা হবে, তার উপর চাপ সৃষ্টি করো। মাটি এমন চাপ সৃষ্টি করবে যে তার হাড্ডিগুলো আলাদা হয়ে যাবে। কেয়ামত সংঘটনের সময় তার উত্থান পর্যন্ত এই শাস্তি অব্যাহত থাকবে। ইমানদার ব্যক্তি বরজখের জীবনে সুখ নিদ্রায় বিভোর থাকবে। যখন কেয়ামত সংঘটিত হবে তখন তার নিদ্রা ভেঙে যাবে, ফলে সে অনেকটা বিরক্তির স্বরে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। হায়, কে আমাকে নিদ্রাস্থল থেকে উঠালো? তাদের বলা হবে, এটা তো সে জিনিস যার ওয়াদা পরম করুণাময় করেছিলেন এবং রাসূলগণ সত্য বলেছিলেন। বরজখের জীবন আসলে আখিরাতের প্রস্তুতির ক্ষেত্র। এখানে Munkar ও নাকিরের প্রশ্নের উত্তরই নির্ধারণ করে দেবে সামনে আমাদের জন্য কোন দরজা খুলবে, জান্নাতের না জাহান্নামের। এজন্য দুনিয়াতে জীবিত অবস্থায় ঈমানকে দৃঢ় করা এবং সঠিক আমল করা অত্যন্ত জরুরি। কবরের অন্ধকারে কাউকে সাহায্য করবে না আমাদের সম্পদ, মর্যাদা বা পরিবার পরিজন। তখন সহায়ক হবে শুধু সঠিক আকীদা, নেক আমল, কোরআন সুন্নার অনুসরণ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রকৃত ভালোবাসা। মুমিন ব্যক্তি যদি দুনিয়াতে আল্লাহকে এক রব হিসেবে মানে, ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মেনে চলে, তবে কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে উঠবে। পক্ষান্তরে কাফির ও মুনাফিকের জন্য কবর হবে জাহান্নামের খাদ। তাই আমাদের করণীয় হলো আজই নিজেদের ঈমান আমল যাচাই করা, কোরআন সুন্নার জ্ঞান অর্জন করা এবং কবরের জিজ্ঞাসাবাদের জন্য প্রস্তুত হওয়া। কারণ মৃত্যু হঠাৎ করেই আসবে, তখন আর কোনো সুযোগ থাকবে না।